আপনি ধরেন খাবার টেবিলে পোলাও কোরমা নিয়ে বসেছেন, কিছুক্ষণ আগে খাবার টেবিলে বসার আগে আপনি খুব বিশ্রী রকম মানে একটা বাথরুমের দৃশ্য দেখে আসছেন, ওয়াশরুমে গিয়ে একটা বিশ্রী দৃশ্য দেখে আসছেন, আপনি কি সেটা স্মরণ করবেন? স্মরণই করবেন না। তো মানুষ ঘৃণিত বিষয়গুলোকে কখনো স্মরণ করে না, ভুলে যায়, কিংবা যে বিষয়গুলো শুনলে তার মেজাজ গরম হয়ে যায়, ভীষণ রকম মেজাজ গরম হয়ে যায়, সেই বিষয়গুলো সে অ্যাভয়েড করে। সে লাহল ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বলে, শুনলে মেজাজ গরম হয়ে যায়। তা AwamiLeague এর বিষয়টা যদি ঘৃণার থাকতো আর শুনলে মেজাজ গরম হতো, তাহলে তাদের নাম উচ্চারিত হতো না। আমরা কেন বারবার তাদের নাম উচ্চারণ করছি? Because এই সংগঠনটিকে আমরা ভয় পাচ্ছি। এই ভয়কে যদি জয় করতে হয় তাহলে আপনার সময় নিতে হবে এবং সেই সংগঠনটার বিপরীতে আরো বড় সংগঠন আপনাকে গড়ে তুলতে হবে। এছাড়া আপনি এই ভয় থেকে কিয়ামত পর্যন্ত মুক্ত হতে পারবেন না। অনেকে বলার চেষ্টা করছেন যে এদের অবস্থা মুসলিম লীগের মতো হবে, এবং AwamiLeague এর খুব বড় একজন নেতা, খুবই বড় একজন নেতা আমাকে একদিন টেলিফোন করলেন। টেলিফোন করে তিনি আফসোস করে বললেন যে এই যে সোনার ছেলেরা এই বিপ্লব করেছে, তার সঙ্গে শেখ হাসিনার শেষ দিকে সম্পর্ক খারাপ হয়ে গিয়েছিল এবং তিনি আশঙ্কা করছিলেন যে শেখহাসিনা যদি আর কিছুদিন ক্ষমতায় থাকতেন তাহলে সেই ভদ্রলোককে জেলে যেতে হতো বা আরও অনেক ক্ষতি হতো। তো কাজেই তিনি বলেন যে এই ছেলেগুলো আল্লাহর প্রেরিত অলি আল্লাহ, এরকম এরা না আসলে আমার যে কি অবস্থা হতো। আমি তোমাকে একটা কথা বলি যে AwamiLeague এর অবস্থা মুসলিম লীগের মতো হবে। অনেকে আমাকে বলেছে AwamiLeague এর নেতৃত্বে আসার জন্য আমি মরে গেল এই দলের নেতৃত্বে আসবো না, এটা মুসলিম লীগের মতো পতন হবে। যেহেতু তিনি বয়স্ক মানুষ, ভদ্রলোক মানুষ, ছয় সাতবার আটবার এমপি হয়েছেন, মন্ত্রী হয়েছেন, তা আমি এই কথাগুলো নিয়ে তার সঙ্গে বার্গেনিংয়ে আসিনি। এর কারণ হলো যে বাংলাদেশে AwamiLeague এর অবস্থা মুসলিম লীগের মতো হবে না। আপনি দেখুন, মুসলিম লীগটা গড়ে উঠেছিল, এখানে দুটো শব্দ ছিল। প্রথমত মুসলিম শব্দটি, যেটা জামাতের আছে, মানে ইসলামকে তারা প্রাধান্য নিয়ে একটা কমিউনিটিকে টার্গেট করেছিল। দ্বিতীয়ত তারা অভিজাততন্ত্র, ফিউডালিটি, জমিদারতন্ত্র, এটাকে তারা যাকে বলা হয় তাদের মূল মন্ত্র। অর্থাৎ এখানে যারা রাজনীতি করতে আসবে তারা নবাব পরিবারের সন্তান হবে, তারা জমিদারের সন্তান হবে, তারা রায় বাহাদুর খান বাহাদুর হবে, এইরকম। যেমন ধরেন ঢাকার নবাবরা এটা প্রতিষ্ঠা করেছিলেন, তার সঙ্গে বগুড়ার নবাব পরিবার, এরপরে করটিয়ার জমিদার হুমায়ুন খান পন্নী। বাংলাদেশের যত রকম জমিদার যারা ছিলেন তারা সবাই মিলে কিন্তু এই দলটি প্রতিষ্ঠা করেছেন। কিন্তু বাংলাদেশে কি হলো, যখন এই জমিদারি প্রথাটা উঠে গেল, আমাদের এই সমাজে জমিদারি প্রথাটা চাপিয়ে দেওয়া হয়েছিল, কিন্তু এই ফিউডালিটিটা আমাদের এই সমাজটা গ্রহণ করেনি। আমাদের এই সমাজে তিতুমিরের বাঁশের কেল্লা জনপ্রিয় হয়েছে, কৃষকদের আন্দোলন এখানে, ইলামিত্রের আন্দোলন এখানে যাকে বলে খুবই জনপ্রিয়, তেভাগা আন্দোলন খুবই জনপ্রিয়, এখানে কমরেড মনি সিংয়ের আন্দোলন, এখানে মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর যে কৃষক আন্দোলন, এরপরে কৃষক প্রজা পার্টি তৈরি করে সাধারণ মানুষকে নিয়ে রাজনীতি করার চেষ্টা করেছেন শেরে বাংলা ফজলুল হক, এটা খুবই জনপ্রিয় হয়েছে। কিন্তু পুরো সোসাইটির মধ্যে জমিদারতন্ত্র, যেটি পাকিস্তানে আছে, যেটি ইংল্যান্ডে আছে, আপনি ইংল্যান্ডে গিয়ে এখনও আপনি গিয়ে দেখবেন যে ওটা কোন পরিবার, স্পেন্সার পরিবার, ওটা কোন পরিবার, আর্ল পরিবার, ও লর্ড, লর্ড ডেনিং, অমুক অমুক, মানে ওরা মানে পুরো ইউরোপে এখনো পর্যন্ত সেই ফিউডাল সামন্ত সামন্ততন্ত্রটা বাঁচিয়ে রেখেছে। ফলে এখনো সেখানে রাজা আছে, রাজার ঘোড়া আছে, হাতি আছে। ফলে আপনি ওখান থেকে কোনো অবস্থাতেই গণতন্ত্র বলেন, যা কিছু বলেন, কিন্তু এই বাংলাদেশের মতো কৃষক শ্রমিক মুটে মজুরের গণতন্ত্র ইউরোপে নেই, এমনকি আমেরিকাতেও নেই। আমেরিকাতেও আপনি ধরেন খুব সাধারণ পরিবার থেকে প্রেসিডেন্ট হয়েছেন, এদের সংখ্যা খুব অল্প, কিন্তু পুরো সময়টা দেখেন যে আমেরিকার যে রাজনীতি, পুরো রাজনীতিতেই ওখানে অভিজাততন্ত্র। এখানে কেনেডি পরিবারের যে অবস্থা, জন অ্যাডামসের যে অবস্থান, বা জর্জ ওয়াশিংটন, এরা সবাই বিশাল বিশাল জমিদার পরিবার থেকে এসেছেন। কিন্তু ওই যে কাঠুরিয়ার ছেলে আব্রাহাম লিঙ্কন বেশি দিন করতে পারেননি, কিংবা বারাক ওবামা এসেছেন, এটা জাস্ট একটা উদাহরণ, এটা যাকে বলে ব্যতিক্রম, এটা কোনো অবস্থাতেই সাধারণ উদাহরণ নয়। তো বাংলাদেশে যেটা হলো যে বাংলাদেশে যেহেতু ফিউডালিটি গড়ে ওঠেনি, ফলে কি হলো, জমিদারি প্রথা এখান থেকে উচ্ছেদ হওয়ার পর, চুয়ান্নর যুক্তফ্রন্ট নির্বাচনের পর এখানে মুসলিম লীগের অস্তিত্ব ছিল না। এর কারণ হলো মুসলিম লীগের নেতৃত্ব দেওয়ার মতো নেতা এই বাংলাদেশে ছিল না। কিন্তু দেখেন পাকিস্তানে, সেখানে ঘুরে ফিরে সে মুসলিম লীগই তো দেশ চালাচ্ছে, নওয়াজ শরীফ দেশ চালাচ্ছে। সেখানে পাকিস্তান যে মুসলিম লীগ, সেখানে তো তারা এখনো পর্যন্ত রাষ্ট্র ক্ষমতার সিংহভাগ, এবং সেখানে এখনো পর্যন্ত সেই মুসলিম লীগ টিকে আছে। তো পাকিস্তানে যদি সমাজের সাথে, মানুষের মন মানসিকতার সাথে, চিন্তা চেতনার সাথে রাজনৈতিক দলগুলোর যে অ্যাটাচমেন্ট। তো সেখানে অভিজাততন্ত্র, অভিজাততন্ত্রের কারণে সেখানে নওয়াজ শরীফের দল টিকে আছে, শাহবাজ শরীফের দল টিকে আছে, বেনজির ভুট্টোর দল, জুলফিকার আলী ভুট্টোর দল পাকিস্তান পিপলস পার্টি টিকে আছে। এবং এমনকি ইমরান খান, তিনিও কিন্তু ফিউডাল সোসাইটির মানুষ, জমিদার পরিবারের সন্তান। ওখানে কোনো সাধারণ আমজনতার হয় নাই। এখানে এমনকি দেখেন যে আমাদের বাংলাদেশের জামাত ইসলাম এত শক্তিশালী, সেখানে আমজনতার দল জামাত ইসলামের সবচেয়ে দরিদ্র অবস্থার মধ্যে এখানে আছে, মাহরুম অবস্থায় আছে পাকিস্তানে। তো সেই দিক থেকে আমাদের দেশের যে রাজনীতি, সে রাজনীতির সঙ্গে মানুষের যে অভ্যাস, চিন্তা, চেতনা এবং কুলি, মুটে, মজুর, মেহনতি মানুষের যে রাজনীতি, এই রাজনীতিটাকে AwamiLeague ওন করে ফেলেছে। ফলে আপনি নাম পরিবর্তন করতে পারেন, চাপা দিতে পারেন, ঘুরে ফিরে ঘুরে ফিরে এদেরকে আপনি দমাতে পারবেন না যতক্ষণ না পর্যন্ত এদের সমপর্যায়ের একটা দল আপনি রিপ্লেস করতে না পারবেন। এই AwamiLeague এসে হোসেন শহীদ সোহরাওয়ার্দী আশ্রয় নেওয়ার চেষ্টা করেছেন, পারেন নাই। আবুল মনসুর আহমেদ সাহেব পারেন না, because তারা কেউ এখানে জ্ঞানী হওয়ার চেষ্টা করেছেন, কেউ অভিজাত হওয়ার চেষ্টা করেছেন, কিন্তু ওই যে বঙ্গবন্ধু কম লেখাপড়া জানেন, আঞ্চলিক ভাষায় কথা বলেন, তারপরে শেষে মেহনতি মানুষের যে সেটা মাসেল দেখানো, সবাই তাকে অনেকে কেউ গুন্ডা বলে ঠাট্টা করার চেষ্টা করেন, কিন্তু সেটাই কিন্তু জনগণ তাকে নেতা হিসেবে নিয়েছে। এবং এখন আপনি গিয়ে দেখেন আমাদের বাংলাদেশে যারা সমাজের নেতা, স্কুল কলেজ মাদ্রাসা নেতা, খুব পণ্ডিত ব্যক্তির আমাদের এই সমাজে কিন্তু জায়গা নেই। খুব চরিত্রবান লোকের কিন্তু এখানে কোনো দাম নেই। যারা খুব বেশি বুঝে তাদেরকে কেউ ডেকে জিজ্ঞাসা করে না, তারা দূর থেকে তাদেরকে দেখে ঠিক আছে, you looks good, it's okay. কিন্তু আপনি গ্রামের মাতুব্বর, চেয়ারম্যান, মেম্বার, কলেজের ভিপি, জিএস থেকে শুরু করে দেখেন সবার বিরুদ্ধে চাঁদাবাজির অভিযোগ আছে, এই একশোটা ধর্ষণ করেছে, সেই লোকটাও দেখা যাচ্ছে তার পিছনে পাঁচশো লোক চলাফেরা করছে। এটাই হলো আমাদের এই সমাজের মন এবং মানসিকতা। কাজেই আমরা যে ডাল ভাত খাচ্ছি, যা কিছু খাচ্ছি, সেই ডাল ভাতের মধ্যে এই AwamiLeague এর যে অবস্থা, সেই অবস্থাটাকে পরিবর্তন করতে হলে আপনাকে বিকল্প রাজনৈতিক দল লাগবে AwamiLeague এর মতন করে, আদারওয়াইজ সম্ভব না। এটা অটোমেটিক নষ্ট হবে না, বিনষ্ট হবে না। দুই নম্বর হলো যে AwamiLeague কি আবার ক্ষমতায় ফিরে আসবে কিনা। যদি সব কিছু স্বাভাবিক চলে, অর্থাৎ বিএনপি ভালো করে, জামাত ভালো করে, ডক্টর মোহাম্মদ ইউনূস ভালো করে, আমি মনে করি অ্যাটলিস্ট দুই যোগ লাগবে AwamiLeague এর রাজনীতিতে ফিরে আসতে। কিন্তু AwamiLeague এর যারা প্রতিদ্বন্দ্বী আছে তারা যদি ফেল করেন, তাহলে দুই মাসের মধ্যে যদি AwamiLeague হঠাৎ করে ফিরে আসে, খুব আশ্চর্য হওয়ার কিছুই থাকবে না।